Pretty little baby, I'm so in love with you.
বিশ্ব সঙ্গীত জগতে শোকের ছায়া। প্রিটি লিটল বেবি খ্যাত জনপ্রিয় মার্কিন পপ গায়িকা কোনি ফ্রান্সিস আর নেই। মঙ্গলবার ষোলোই জুলাই চিকিৎসাধীন অবস্থাতেই মারা গিয়েছেন এই কিংবদন্তি পপ তারকা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশি বছর। কোনি ফ্রান্সিসের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তার ঘনিষ্ঠ এক বন্ধু রন রবার্টস। এক পোস্টে তিনি লিখেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে এবং ভারাক্রান্ত হৃদয়ে আমি আপনাদের জানাতে চাচ্ছি যে গত রাতে আমার প্রিয় বন্ধু কোনি ফ্রান্সিসের মৃত্যু হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। এদিকে চলতি জুলাই মাসের শুরুতে তীব্র পেটে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন কোনি। তখন থেকেই শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। শেষ পর্যন্ত তাকে নেওয়া হয় আইসিইউতে। এর মধ্যে গত চারে জুলাই ফেসবুকে শেষ পোস্ট করেছিলেন কোনি ফ্রান্সিস। লিখেছিলেন, আজ অনেকটা ভালো লাগছে, সবাইকে চার জুলাইয়ের শুভেচ্ছা। কিন্তু তারপর আর সুস্থ হয়ে ওঠা হলো না এ পৃথিবী জগতে এই জনপ্রিয় সঙ্গীতশিল্পীর। Stupid Cupid, Who's Sorry Now, Pretty Little বেবির মতো জনপ্রিয় সব গানগুলো দিয়ে তিনি কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। বিশেষ করে প্রিটি লিটল বেবি গানটি তেষট্টি বছর আগে রেকর্ড করা হলেও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার ভাইরাল হয়ে যায়। ফলে আবার আলোচনায় উঠে আসে মার্কিন এই পপ তারকা Connie Francis.
You can ask the flowers, I sit for hours telling all the
Connie Francis জন্মগ্রহণ করে উনিশশো সাঁইত্রিশ সালে নিউ জার্সির নিউ ইয়র্ক শহরে। তার আসল নাম ছিল কনচেটা ফ্রানকোনেরা। মাত্র চার বছর বয়স থেকেই গান গাইতেন এবং অ্যাকর্ডিয়ন বাজাতেন তিনি। ছোটবেলাতেই যুক্ত হন টেলিভিশনের গানের অনুষ্ঠানে। তবে সঙ্গীত জীবনে সফল হলেও ব্যক্তি জীবনে কনি ফ্রান্সিসের জীবন ছিল কঠিন। চারবার বিয়ে করেও সুখী হতে পারেননি তিনি। ভালোবেসেছিলেন গায়ক ববি ডারিনকে, কিন্তু বাবার আপত্তির কারণে সেই সম্পর্কই ভেঙে যায়। এ নিয়ে তিনি প্রায় সারাটা জীবন কষ্টেই কাটিয়েছেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.